গরমের তীব্রতা কিন্তু বেড়েই চলেছে, আর এই গরমে জুস হবে না তা কি হয়? বাইরে বের হওয়া মানেই কিন্তু জুস খাওয়া। তো আমরা আজকে আবার চলে এসেছি জুস খাওয়ার জন্য। কাঁচা আমের জুস খাবো, আর আমার মেয়ে খাবে শেক, মিল্ক শেক খাবে। তো এই যে দেখতে পাচ্ছেন বানানো প্রসেসিং কিন্তু চলতেছে, আমরা অর্ডার করে ফেলেছি। তো এই গরমে যত জুস খাওয়া যায় তত ভালো, আর ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে জুস মানে কি, আহ কি শান্তি। তো বানানো চলতেছে, আমরা অর্ডার করে বসে আছি, বসে নাই, আমরা ভিডিও করতেছি, ভিডিও করায় ব্যস্ত আছি। তো আপনারাও দেখতে পাচ্ছেন বানানোর প্রসেসিং চলতেছে। আপনারা যারা এই গরমে বের হবেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সামনে যে যেখানে সব বেলের শরবত, লেবুর শরবত যা পাবেন একটু খেয়ে নেবেন, কারণ গরমে নিজে ঠান্ডা তো সব ঠান্ডা। তো আমরা এখন একটু শরবত খাবো, আপনারা আমাদের সাথেই থাকেন আর দেখতে থাকেন। তো দেখতে পাচ্ছেন বানানো হয়ে গিয়েছে, এখন এটা ঢালা হবে, প্রসেসিং। তো আমরা ঢালার অপেক্ষায় আছি। আর এই যে বরফ দেওয়া হচ্ছে, বরফ দিয়েই কিন্তু বানানো হয়েছে। ব্লেন্ড করার আগে একবার অনেকগুলো বরফ দেওয়া হয়েছে, আর এখন ডেকোরেশনের জন্য আবারও বরফ দেওয়া হচ্ছে, কারণ এই গরমের ভিতরে যত বরফ দেওয়া হবে ততই কিন্তু খেতে মজাদার হবে। কিন্তু বেশি বরফ খাওয়া বা স্বাস্থ্যের জন্য ভালো না, গলা ব্যথা হতে পারে। যত গরম যত বরফ তত অসুস্থতা, কারণ গরমের দিনে আমরা নিজেরা শান্তি পাওয়ার জন্য বরফটা বেশি খাই, আর বরফ বেশি খেলে কিন্তু অসুস্থতা বেড়ে যায়, গলা ব্যথা, ঠান্ডা, কাশি হতেই পারে। তো যাই হোক, আমরা শান্তিটা আগে খুঁজি, এজন্য বরফটা বেশি বেশি খাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে আমের জুসটা চলে এসেছে, ঠান্ডা ঠান্ডা একেবারে। আর আমার মেয়ের শেকটা এখনো রেডি হয় নাই, ওটা এখন প্রস্তুত হবে। তো আমি এই ঠান্ডা ঠান্ডা শেক মানে আমের জুসটা খাচ্ছি। মনে হচ্ছে একটু লবণটা বেশি হয়ে গেছে, আর প্রচুর ঠান্ডা, এই গরমের ভিতরে ঠান্ডা জিনিস খাওয়া মানে খুবই শান্তি। তো কিছু সময় শান্তি লাগবে, তারপরে আবার শান্তিটা শেষ। প্রচুর ঘামতেছি আজকে, বাইরে প্রচুর গরম। তো যাই হোক, আপনারা, আমি এখন আছি প্যারিস রোডে, আপনারা প্যারিস রোডে আসলে অনেকগুলো এরকম জুসের দোকান পেয়ে যাবেন। তো এই জুস খেতে ভুলবেন না, এটা হচ্ছে জুস কর্নার। এই ফলের জুসের নামই হচ্ছে জুস কর্নার। এখানে এসে আপনারা এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস খেয়ে নেবেন। এটা হচ্ছে আমার মেয়ে চকলেট শেক, আমার মেয়ে ব্যস্ত আছে এজন্য এটা নিয়ে আমি ভিডিও করছি। দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, ডেকোরেশনটা খুবই সুন্দর। তো এর এখানে কিন্তু বিভিন্ন আইটেমের জুস আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা অর্ডার করে খেতে পারবেন। চকলেট শেক, মিল্ক শেক, তারপরে আমের জুস, লেবুর শরবত, বিভিন্ন ধরনের ফ্রুটস আছে, সিজনিয়াল সব ধরনের ফুল মানে জুস আছে। আপনার যেটা পছন্দ আপনি সেটা অর্ডার করেই খেতে পারবেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।